হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, এখন প্রায় এগারোটার মতো বাজে। তো যাই হোক, আজকে অনেকটাই লেট হলো। ছেলেকে এখন ভাত খাইয়ে দেব। আর গতকাল কোনো ব্লগিং করা হয়নি, আসলে আমার নিজেরও শরীর ভালো ছিল না, আর তার মধ্যে দিদিরও শরীর প্রচণ্ড খারাপ, যার জন্য আমি সে আমাদের ওই বাড়িতে গেছিলাম দিদির সঙ্গে দেখা করার জন্য। ওরও প্রচুর জ্বর এসেছিলো, আজকে একটুখানি নাকি বেটার আছে, তো ওকেই দেখার জন্য কালকে মেনলি যাওয়া। আর কালকে আমার ব্লগিং করার মতো অবস্থাও ছিল না, আর মানসিকতাও কালকে ছিল না, কারণ কালকে মন মেজাজ একটু খারাপই ছিল। তো যাই হোক, রোজ দিন তো মানুষের একই রকম থাকে না। আসলে মেনলি হচ্ছে শরীর, শরীর যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। আর কালকে শরীরটা আমারও এত খারাপ লাগছিল, আর তার সাথে তো দিদির খারাপ লাগছিল, ওর জ্বর, মায়ের ওদিকে শরীর খারাপ, মানে সব কিছু মাথার মধ্যে থেকে একবারে মানে মন একদমই ভালো ছিল না। তো যাই হোক, এখন হ্যাঁ নিচে নিয়ে যাবো ছেলেকে, নিচে নিয়ে গিয়ে ওকে খাইয়ে দিই। আর কালকে তো প্রচুর মানে বৃষ্টি তো প্রচুর ভিজা হয়ে গেছে আমার, কারণ আমি ফেরার সময় এমন বৃষ্টি পেয়েছি জাস্ট বলার না। তো এই যে আজকেও হয়তো বৃষ্টি পড়বে, আকাশ খুব একটা ঠিকঠাক নেই, এখন কখনো রোদ উঠছে, কখনো রোদ চলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। মোট কথা বৃষ্টির ওয়েদারই আছে। আসলে রথ না যাওয়া পর্যন্ত এরকম চলবেই। আর এই তো, তো চলো আপাতত ওকে নিচে নিয়ে যাই, খাইয়ে দেই। আর তোমরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ছেলে ওখানে দাঁড়িয়ে আছে,
বন্ধুরা কেমন আছো?
জোরে বলো, জোরে বলো গুড মর্নিং।
তাই
বলো আমি বাদাম খেয়েছি, আমি বলো আমি বাদাম খেয়েছি, দুধ তুলি কোনা। চলো এখন নিচে চলো, আসো। সকালের এখন এই যে খাওয়া দাওয়া করব, ডাল, এখানে কলমি শাক ভাজা আর হচ্ছে কাঁঠালের বীজের ভাজা। ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমিও খেয়ে নিই। আজকে দুপুরে রান্না করব হচ্ছে মাছের ঝোল। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে রূপচাঁদা মাছ, তো এটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এদিকে আছে আলু, কাঁচা লঙ্কা, আর এদিকে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর তার সাথে আছে আদা বাটা। তো চলো আগে মাছগুলোকে ভালো করে ভেজে নিই। মাছগুলোকে ভালো করে এখন কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এবার ভালো করে ভেজে নিই। এবার আমি ফোড়নে দেব হচ্ছে জিরে, আর দিয়ে দেবো এদিকে হচ্ছে তেজপাতা।
এবার আমি এদিকে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা আর রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এখন মশলাটা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা, হলুদ, লবণ, জিরে আর কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো চলছে, তো আমি আলুগুলো, ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাও কষা হবে, আলুগুলো এর মধ্যে ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তাহলে মশলাটা আলুর ভেতরে ভালো করে ঢুকবে। মাছের ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেব হচ্ছে ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। মাছের ঝোল আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
মোবাইল
এই এই যে গুড ইভিনিং, ছেলে এই যে উঠেছে অনেকক্ষণ
মোবাইলটা
নতুন মোবাইল।
আগে, ওই যে ওর বাবাও ঢুকলো এখন।
তুমি আইফোনটা নষ্ট করছো না?
নতুন মোবাইলটা।
ও বাবা,
নতুন একটা মোবাইল, তুমি আইফোনটা নষ্ট করছো না?
হ্যাঁ,
একটা নতুন মোবাইল আনতে হবে না?
আমি আমি কি দেবো? এটা দিব, এটা নেই।
এই, আমি কি দেখবো দুষ্টুলিপনা।
একটু পরে দেখো,
পাপা এখন বেরোবে,
এখন দিব না পরে, একটু পরে দিচ্ছি।
ঠাকুরদার মোবাইল নষ্ট হয়েছে।
এখন দেব, এখন
এথন এথন এথন
আয় একটু আদর করে আয়।
আমি এখন
ও কখন থেকে ওয়েট করে আছে, ও অনেকক্ষণই শুনছে যে তুই এসছিস।
মতো
ও বলছে যে কোথায় পাপা নেই, পাপা নেই, এদিকে মোছো, এদিকে মোছো।
এদিকে মুছলাম, ওদিকে মুছলাম, সব
এটা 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 কোনটা?
যাই তো আমি ঘুরে আসি, বুঝলে? ফটাফট
হুম,
এটা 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 এখন
বলে সরেয়তে অজগর তেরে, সরেয়াতে আমটি আমি খাবো পেরে।
দে আলো তেরে ছড়ে আতে আন্টি আমি তাও পেরে আমি যেতে পারছি না তো।
এবার এদিকে দেখো, আচ্ছা এবার রস্যই, এদিকে দেখো, এরকম করে পড়াশোনা হয়।
যেতে
এবার দেখো রস্যইতে বলো, রস্যইতে বলো, হাত দাও।
চলে
ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, রস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘৌতে এই
দুখানা বয়ে মরে ছোটে ইঁদুর পাটি পাছে ধরে, এ ছোটে উঠ চলেছে মূর্তি তুলে, ধরে দীর্ঘ দীর্ঘ
তাহলে হবে না তো, এই যে দীর্ঘৌতে দীর্ঘইটি আছে ঝুলে,
দীর্ঘ আছে ঝুলে। এটা কি? এটা এটা কি?
দীর্ঘৌকার। এবার বলো রি, রিতে,
আমি বলছি এটা
হ্যাঁ ওটা পরে বলবে, পাটা পাটা সোজা করো, এমন করে আসন করে, ওটা পরে আসবে, আগে এইটা বলো।
এটাতে এটা এটাতে এটাতে এটা এটা ভাই, এটা এটা মামা
হ্যাঁ বলো রস চাঁদ মামা। এবার বলো রিস রস্যই রিতে ঋষি মশাই বসেন পূজায়, লিতে লিকারটি
ইয়ে ছোটে দিতে ইয়ে মশাই বোটিং পূজায়, ইতে এটা দিদুটা এটা দিদুটা
ডিগবাজি খায়। হ্যাঁ এটা দীর্ঘই। এবার বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওইতে ওই দেখ ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা।
এতে এটা এটা রে ছুটেছে, উইতে ওই যে ভাই চাল উঠেছে, উঠে উল্টেও না ধুইবে। আমাদের দুইটা দোলা আছে, এটা দুইটা দোলা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। এবারে বলো ওইতে ঔতে ও ও ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ওইতে উঠে ওষুধ এটা পিঙ্ক ওষুধ, এটা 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 অরেঞ্জ ওষুধ,
হ্যাঁ এটা পিঙ্ক ওষুধ। তোমাকে বই, হ্যাঁ তোমাকে বই পড়ানো মানে মাথা খারাপ।
এটা হোয়াইট ওষুধ,
হুম ওটাই। চলো আবার পড়বো প্রথম থেকে।
এটা একদম একদম।
এই যে বৃষ্টি শুরু হয়েছে প্রচুর পরিমাণে, এখন এই যে চলবেই এটা সারা রাত ধরে বৃষ্টি হবেই। তো ছেলেরও খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট, আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপরে তখন ঘুমানো আর কি, আর রাতে তো আর কোনো কাজ নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।